এখন প্রায় 9:30 10টা মতন বাজে। তো আমি এখন কাপড় আরও ধুয়ে নিয়েছি। তারপর এই যে কটমার জামাগুলো ছিল এগুলো ধুয়ে নিলাম। জামা নেই, প্যান্টগুলোই ছিল, সেগুলোকে ধুয়ে শুকিয়ে দিয়ে তারপর হাঁড়ি আরও ধুয়ে এনে এই যে খেতে বসছি। আমি মুড়ি খাচ্ছি আর মাকে দিয়েছি পান্তা। আমি চানাচুর মুড়ি নিয়েছি আর আজকে একটু আমসি নিয়েছি, লঙ্কা দিয়ে মাখা করে খাবো। তো তারপর খাওয়া দাওয়া করে উঠতেই আবার ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে। এই ভাদ্র মাস তো পুরোটাই বৃষ্টিতেই কেটে গেল। একদিন রোদ হয় তো দুদিন বৃষ্টি হয়, এরকম করেই চলছে। এই যে সকালে রোদ হয়েছিল, প্রচণ্ড গরমে থাকা যাচ্ছিল না, এখন থেকে আবার বৃষ্টি। আর তো সারাদিন ভিডিও করা হয়নি। তারপর এই যে রাত্রিবেলা এখন ভিডিও শুরু করেছি। এখন এই যে কটমার খাবারগুলো সব অনেকগুলোই শেষ হয়ে গেছিলো, সেগুলো তার বাবা এনে দিয়েছিল। তো সেগুলো এতদিন গুছানো হয়েছিল না, 2-3 দিন হয়ে গেল। আজকে সেগুলোকে একটা জারে আরও ভরে রাখবো, এই জন্য বের করে নিয়ে এসেছি। এই যে সয়াবিন 2 প্যাকেট নিয়ে এসছে, এটা কিন্তু আমি আনতে বলিনি, সে নিজে থেকে নিয়ে এসছে। আর রসুন ছিল না ঘরে, তারপর মামামের জন্য নিয়ে এসছে সেমাই প্যাকেট, সুজি আর চিড়ে ভাজা, আর ওটস আরও কিছুটা আরও ঘরে আছে এখনও, এগুলোই ফুরিয়ে গেছিলো, তো এগুলো আনতে দিয়েছিলাম। অনেকটাই নিয়ে এসছে, অনেক দিন চলে যাবে, এখন আর আনতে হবে না। আর শ্যাম্পুও নিয়ে এসছে। তো এই যে মামামকে নিয়ে বসেছিলাম, আর তারপরে এগুলোর মাঝখানে এসে তার খাবারটাও বানিয়ে নিয়েছি, কারণ খাবে ঘুমাবে, রাত হয়ে এসছে, 8টা 8:30 মতন বাজে। আর আমাদের রান্নাঘরের লাইটটা কেমন হচ্ছিল দেখো। তারপর এসে এই যে এখানে এই যে কৌটোগুলো ধুয়েছিলাম সেগুলোকে মুছে নিচ্ছি, দিয়ে একটু ফ্যানের নিচে রেখে দিয়েছি। তো এই কৌটোগুলোতেই ভরে নেব, কাঁচেরটাতে একটু সুজি কেড়ে রেখে দেবো, তারপর বাকিটা আবার মুড়ে অন্য জায়গায় রেখে দেবো, কারণ এতগুলো তো একসঙ্গে লাগবে না, অল্প অল্প করে বের করে রাখছি। আর এই যে এখানে দেখো একজনকে চলে এসছে টানতে, সেখানটা একটা চালের কৌটো আছে, সে বারবার গিয়ে সেই চালের কৌটোটাকে টানবে, দিয়ে চাল নষ্ট করবে, ফেলবে, মুখে দিবে। তো সেখানে গিয়েও করছে আর দেখছে আমি যাচ্ছি কি না। তো আমি গিয়ে আবার ধরে নিয়ে এলাম। আর এইরকম করেই চলতে থাকে বদমাশি। তো আমি চালের কৌটোটাকে আবার অন্য জায়গায় সরিয়ে দিলাম। চাল সরালে কি হবে, আটা আছে, তো চালটা যদি সরিয়ে নিলাম তো আটা আবার নিয়ে সেটাকে মুখে মাখবে, ফেলবে। তো এরকম করেই সারাদিন চলতে থাকে। আর এই যে দেখো এখানে আমি সব গুছিয়ে নিয়েছি, আর এই কৌটোটায় করে ওপরে রেখে দিলাম, এখন এগুলো লাগবে না। সুজির প্যাকেটটা নিচে রেখেছি, নিচে একটা কৌটোয় ভরে রাখবো, আর সয়াবিনটা রেখেছি। তারপরে এই যে এখানে মাম্মামকে খাওয়াচ্ছি। আজকে করেছিলাম ডালিয়ার খিচুড়ি করেছিলাম, তো সেটাই খাওয়াচ্ছি। আর খাওয়ানো তো মানে এক প্রকার যুদ্ধই বলতে পারো। তো এখানে কড়াই দিয়ে বসিয়ে রান্না করাচ্ছে সে, আর আমি খাওয়াচ্ছি তাকে।